আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাউকে ইসলাম মানার ব্যাপারে বাধ্য করা যাবে কিনা? অনেক ক্ষেত্রে আজকের যুগে আইএসআইএস কে আমরা দেখতে পাচ্ছি, তালেবানদেরকে দেখতে পাচ্ছি, এমনকি আরো অনেক সংগঠন রয়েছে এই পৃথিবীতে যারা বাধ্য করছে ইসলামের জন্য। কিন্তু কোরআনের দৃষ্টিতে ইসলাম হলো শান্তি, আর এই শান্তির মহাকেন্দ্র হলো Kaaba, আর শান্তির সংবিধানটি হলো আল quran। আল quran অমনোযোগী যারা তাদের জন্য সতর্কবাণী হিসেবে এসেছে, বিপদগামী যারা তাদের জন্য পথ প্রদর্শক হিসেবে এসেছে, পীড়িত যারা তাদেরকে সান্ত্বনা দেয় এই কোরআন, হতাশগ্রস্ত যারা তাদের জন্য আশার আলো দেখায় এই আল কোরআন। পৃথিবীর সকল মানুষের সমস্যার সমাধান দেওয়ার জন্য মূলত এই গ্রন্থের আগমন। মানুষকে সবসময় কুসংস্কার মুক্ত করে আলোর মতবাদের দিকে টেনে আনার জন্য এই কোরআন এসেছে। তাই এই কোরআন যে শিক্ষা আমাদেরকে দেয়, কারোর প্রতি দারোগা হওয়া নিষেধ করে। আমরা যদি 88 নম্বর সূরা গাশিয়া এর 21 এবং 22 আয়াতে দেখি, আল্লাহ বলছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। তোমাকে উপদেশ দিতে হবে, আর তুমি উপদেশদাতা হিসেবে জীবন কাটাবে, তোমাকে দারোগা হিসাবে নিযুক্ত করা হয়নি। 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, উপদেশ দিতে হবে, কিন্তু ফাযাক্কির বিল কোরআন, এই কোরআনের সাথে উপদেশ দিতে হবে। পৃথিবীতে যারা কোরআনের পথে হিজরত করে, অন্য পথ থেকে অন্য মত থেকে কোরআনের পথে আসে, তাদের অনেক কষ্ট সহ্য করতে হয়। বিশেষ করে আমাদের বাংলাদেশের সমাজে, ভারতের সমাজে, পাকিস্তান এবং অন্যান্য দেশের সমাজে। কোরআন যখন একজন হিন্দু ফ্যামিলি থেকে কেউ এসে মানে, আর মেনে যখন সে মুসলিম হয়ে যায়, তখন তাদেরকে সমাজ বয়কট করে, সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে তাদেরকে বয়কট করে ফেলে। তাই তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু পশ্চিমা দেশে যদি আমরা একটু দেখি, সেখানে এ ধরনের কষ্ট সহ্য করতে হয় না। আমরা সবাই জানি বুশের মেয়ে ইসলাম কবুল করেছে, তাতে তার কোনো কষ্ট হয়নি, কিন্তু কষ্ট হয়েছে বুশের।
তার জীবনের সবচেয়ে বড় কষ্টের সেই সময়টি হলো ইরাক থেকে যখন সে জুতা পেটা খেয়ে চলে যায়, তার উপরে যখন জুতা পেটা করা হয়, এর থেকে বড় কষ্ট তার ইতিহাসে আর নেই। আর তার আরেকটি কষ্ট হলো যখন তার মেয়ে ইসলাম কবুল করে। পশ্চিমা দেশে ইসলাম গ্রহণ করলে যারাই করে তাদের কষ্ট হয় না। তাদের কেন কষ্ট পোহাতে হয় না? কারণ তাদের অধিকরা শিক্ষিত, তাছাড়া তারা মুক্ত মনের, এজন্য তাদের কষ্ট পোহাতে হয় না। আমি তো এমন একটি ফ্যামিলি দেখেছি যে ফ্যামিলির একজন মুসলমান, একজন খ্রিস্টান এবং একজন বৌদ্ধ। আমি অনেকের সাথে কথা বলেছি, অনেককে ইসলামে এনেছি, কিন্তু কোনোদিন ইউরোপিয়ানদেরকে আমি দেখিনি ইসলামে আসার কারণে তাদের সমস্যা হয়েছে। একটা ছেলে যখন ইসলাম কবুল করে, বাইবেলের দুটি চ্যাপ্টার যেখান থেকে লেখা হয়েছিল সেই করিন্থস, সেখানে একজন ব্যক্তি যার পূর্বের নাম ছিল কস্তা আর বর্তমান তার নাম হলো আব্দুর রহমান, সে যখন ইসলাম কবুল করে তখন তার মাকে আমি জিজ্ঞেস করেছিলাম, তার মায়ের কথা হলো যে আমার ছেলে যদি সেটা পছন্দ করে আমার কোনো বলার কিছু নেই, কারণ আমার ছেলে অবুঝ না। তো এভাবে আমরা দেখতে পাই, কিন্তু আমাদের দেশে কষ্ট সহ্য করতে হয়, জাতি অশিক্ষিত। হিন্দুস্তানে কষ্ট সহ্য করতে হয় কারণ অশিক্ষিত জাতি। তো ইসলাম কাউকে মানার ব্যাপারে বাধ্য করে না। এমনকি সুসাইড বোমার মাধ্যমে যদি কেউ মনে করে আমি 10 জনকে নিয়ে মারা যাব, আমি জান্নাতে যাব, যারা মরবে তারা জাহান্নামে যাবে, এমন প্রথাও ইসলাম শিক্ষা দেয় না। বোমা বিস্ফোরণ করার কথা তো কোরআন কখনোই বলবে না। মানুষের শরীর থেকে আপনি রক্ত বের করবেন সেটাও বলবে না। যুদ্ধ করার এই পৃথিবীতে যাদের কাজ তাদের ব্যাপারে 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন তারা ইহুদি। সুসাইড বোমা হামলা করছে যারা, তাদেরকে আল্লাহ বলছেন যে 2 নম্বর সূরা আল বাকারার 195 নম্বর আয়াতে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদের হাতের দ্বারা তোমরা ধ্বংসের কূপে পতিত হও না। ইহুদিদের ব্যাপারে আল্লাহ বলছেন কুল্লামা ওকাদু নারাল লিল হারব, তারা যুদ্ধের আগুন জ্বালায়। তাদের বিশেষ একটি কেবলা রয়েছে সেই ইসরায়েলের ভিতরে, সেখান থেকে যোদ্ধাদেরকে তৈরি করে যুদ্ধের আগুন জ্বালানোর জন্য, সেখান থেকে উস্কানি দেওয়া হয়। ওয়াইরসাদ লিমান হারাবাল্লাহ রাসূলাহু মিন ক্বাবলু।
তো পৃথিবীতে শান্তি স্থাপন করার জন্য ফাসাদ করা যাবে না। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ তাআলা অপছন্দ করেন। তো ইসলাম মানানোর জন্য কাউকে বাধ্য করা যাবে না। লা ইকরাহা ফিদ্দীন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ফায়সালা, সেই ফায়সালা মান্য করানোর জন্য কাউকে বাধ্য করা যাবে না, জোরপূর্বক কাউকে ইসলামে আনা যাবে না। এটা ইসলামের দৃষ্টিতে নিষেধ। যারা করছেন তারা সবাই কোরআন বিরোধী লোক।